This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেশ জুড়ে পালিত হচ্ছে জন্মাষ্টমী। কৃষ্ণপ্রেমে মাতোয়ারা গোটা দেশ। শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরাতে উৎসবের আমেজ। আর সেই একই ছবি দেখা গেল জয়নগর বকুলতলা থানার অন্তর্গত শ্রীরামপুর যজ্ঞবাড়ির মন্দিরে। ধুমধাম করে পালিত হচ্ছে জন্মাষ্টমী উৎসব।
শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু মঠে বাৎসরিক অনুষ্ঠান পাঁচ ছটা সাতটা হয় বাৎসরিক। এই যে বাৎসরিক এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব প্লাস রাধা অষ্টমী উৎসব পনেরো দিন পরে। এই জন্মাষ্টমী বহু লোক পাড়া গাঙে যেখানে যত লোকজন আছে প্রসাদ পায়, এবং আমার বাইরে ভক্তরা আমার ভিক্ষা দিলে আমার এই চলে, জানো বাবা। আর নিত্য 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 সেবা, নিত্য ভগবানের ভোগ প্রসাদ। আর জায়গার নাম শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু মঠের যজ্ঞবাড়ি ধাম শ্রীরামপুর, যজ্ঞবাড়ি শ্রীরামপুর। জয় রাধে গোবিন্দ। নাম হচ্ছে রবীন্দ্রনাথ পাত্র গোস্বামী মহারাজ।
এই জন্মাষ্টমী উপলক্ষে আমাদের এই রবীন্দ্রবাবুর আশ্রমে বহু লোক আসে, এখানে মায়ের প্রসাদ উপভোগ করে, খুব আনন্দ উপভোগ করে যায়, খুব আনন্দ পায়। প্রতি বছর এই অনুষ্ঠানটা হয় এখানে। এখানে প্রায় পাঁচশো এক হাজার লোক মায়ের ভোগ পরিষেবা দেয়। মা খুব সুন্দরভাবে এখানে অনুষ্ঠানটা হয়, হরিনাম হয়, প্রতি বছরে অনুষ্ঠান হয়। কিন্তু এই রাধাকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে এটা খুব বড় করে অনুষ্ঠানটা হয় এই আশ্রমে এখানে। আর রবীন্দ্রবাবু তার দুই ছেলে আমাদের কৃষ্ণদা আর ভক্ত আমাদের বলরাম খুব পরিশ্রম করে সবাইকে নিয়ে। প্রতি বছর খুব সুন্দর অনুষ্ঠান হয়। আগামী দিনে এই অনুষ্ঠানটা বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য খুব আপ্রাণ চেষ্টা হচ্ছে। হ্যাঁ, মানুষের আশীর্বাদ নিয়ে, জনগণের আশীর্বাদ নিয়ে খুব সুন্দরভাবে এই আমাদের, আমি রাজকুমার হালদার, আমার গ্রাম ঠাকুরজি।
আমি এখানে একটা ভক্ত, প্রতি বছর আসি, মায়ের প্রসাদ উপভোগ করি, খুব আনন্দ উপভোগ করি।
এই জন্মাষ্টমী এই উপলক্ষে এই মহারাজে, আমার বাড়ি হচ্ছে বহরু, আমার থানা জয়নগর। এই মহারাজ রবীন রবীনবাবু আমার বহরুর দিকে যান, বহরুর দিকে গিয়ে আমাদের সঙ্গে পরিচয় হয়েছে। আমরা সেই হিসেবে এই প্রতি বছরের ন্যায় এই জন্মাষ্টমীর দিনে এখানে আসি এবং খুব বিশাল ভোগ, খিচুড়ি ভোগ বা প্রসাদ খুব ভালোভাবে আমরা অনুভব করে খেয়ে দেয়ে আমরা প্রতি বছরই চলে যাই।
আমি কি বলবো, আমি হচ্ছে এই আনন্দ উপভোগ করতে বা দক্ষিণ বারাসাতে আসছি, দক্ষিণ বারাসাত। হ্যাঁ, আমি হ্যাঁ প্রতিবার আসি।
এই যজ্ঞিবাটিতে প্রতি বছরই এই রকম অনুষ্ঠানটা হয়, জন্মাষ্টমীর অনুষ্ঠান হয়। আমরা প্রতি বছরই আসি এবং বহু লোক এখানে ভোগ গ্রহণ করেন। নাম মলয় দাস, বহড়ু নিবাসী, জয়নগর থানা।
আমাদের প্রতি বছরের মতো সারা জীবন আমাদের হয়ে আসছে। হ্যাঁ, আমার এই বাবা রবীন্দ্রনাথ গোস্বামী মহারাজ আজ পঞ্চাশ বছর হয়ে গেল আমাদের এই মন্দির স্থাপিত হয়ে গেছে এবং আমাদের সবসময় সব অনুষ্ঠান হয় এবং প্রতি বছর জন্মাষ্টমীটা সবথেকে আমাদের বড় হয়। আর প্রচুর লোক বাইরে সব জায়গা থেকে বাবার ভক্তরা থানা থেকে আরম্ভ করে প্রত্যেক লোকরা আসে, এসে এইখানে পুজোর ভোগ খায় এবং প্রত্যেকে আরও আসবে। এখন বিকেল পাঁচটা পর্যন্ত ভোগ বিলি হবে। হ্যাঁ, আর আমাদের চৈতন্য মঠ প্রতি বছরের মতো হয় এইখানে। আমার নাম বলরাম পাত্র।
Bureau report, R N T V Bangla.